প্রেশার কুকারে মাত্র তিন মিনিটে ভাত রান্না করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট প্রেশার কুকারে কীভাবে ভাত রান্না করা যায়। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভাত রান্না করার জন্য আমি এখানে দুই কাপ চাল নিয়ে নিয়েছি। এখন চালের সাথে পানি দিয়ে আমি ভালো করে চালগুলোকে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। বিশেষ করে যারা নতুন এবং ব্যাচেলর ভাইয়া আপুরা আছেন তারা কিন্তু চাইলে এভাবে ঝটপট ভাত রান্না করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট হয়ে যায় এভাবে রান্না করলে। এদিকে আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কয়েকবার ধুয়ে নিয়েছি, এখন আরেকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। চালগুলো খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে, এখন আমি পানিটা সরিয়ে নেব। এই যে পানিটা সরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি চালগুলাকে ঢেলে দিচ্ছি। চালগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব পানি। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি এবং চার কাপ পানি দিয়ে দেব। এই যে আমি একে একে এখানে চার কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা ধরিয়ে দেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমি একে একে এখানে তিনটা সিটি দিয়ে নেব, বেশি দেওয়া লাগবে না। আর আপনাদের চাল যদি চিকন থাকে তাহলে আপনারা দুইটা সিটি দিলে হয়ে যাবে। আমার চালটা যেহেতু একটু মোটা টাইপের, ওই জন্য আমি এখানে তিনটা সিটি দিয়েছি টোটাল। তিনটা সিটি দেওয়ার পর আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি ভাতটা কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। এই যে আমি একটু চামচ দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে একটার সাথে একটা ভাত কিন্তু লেগে নেই, একদমই ঝরঝরে হয়েছে। আপনারা এভাবে চাইলে কিন্তু ঝটপট আপনারা প্রেশার কুকারে ভাত রান্না করে নিতে পারেন, একদম পারফেক্ট হয় এভাবে রান্না করলে। দুই কাপ চালের সাথে অবশ্যই চার কাপ পানি দেবেন। একদমই ঝরঝরে হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। এই যে গরম গরম ধোঁয়া ওঠা প্রেশার কুকারে মাত্র তিন মিনিটে ভাত রান্না করে ফেললাম। মাত্র তিন মিনিটে প্রেশার কুকারে ভাত রান্না আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সব সময় ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি ওপেন করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।